আসসালামু আলাইকুম সবাইকে। আহট সিরিজের ষষ্ঠ নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগতম। ষষ্ঠ নম্বর পর্বে আমরা আলোচনা করব the ghost in the rain, অর্থাৎ বৃষ্টির মধ্যে ভূত। বৃষ্টির মধ্যে কখনো যদি কারো ছায়া দেখো আর সে ছায়া যদি তোমার দিকে তাকিয়ে হাসে, তাহলে বুঝে নিও সে মানুষ নয়। আহটের ষষ্ঠ পর্ব the ghost in the rain আপনাকে ভিজিয়ে দিবে ভয় আর আতঙ্কে। গল্পটি শুরু হয় রাহুলকে দিয়ে। সে অফিস থেকে ফেরত একটি তরুণ। তার বন্ধু পায়েল এক অদ্ভুত নারী। ছাতা হাতে সাদা শাড়ি পরা রাহুল এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় বাইকে ফিরছিল। রাস্তা একদম ফাঁকা অংশে হঠাৎ দেখতে পায় এক নারী দাঁড়িয়ে আছে ছাতা হাতে, মুখে ঝুঁকে নিচে। সে বাইক থামায় না, কিন্তু আয়নার দিকে তাকিয়ে দেখে নারীটা তার দিকেই তাকিয়ে হাসছে। পরের কয়েকদিনেও প্রতিদিন বৃষ্টির সময় রাহুল সেই একই নারীকে দেখে, কখনো অফিসের সামনে, কখনো বাসার কাছে। পায়েল তার কথা শুনে বলে, এই এলাকায় এক লৌকিক ঘটনা ঘটেছে। এক মেয়ে বৃষ্টির মধ্যে প্রেমিকের জন্য অপেক্ষা করত, সে আসেনি, মেয়েটি আত্মহত্যা করে, এখন সে ফিরে এসেছে, যার চোখে তাকায় তারই মৃত্যু হয়। রাহুল প্রথমে বিশ্বাস না করলেও সে দেখতে পায় তার শরীর শুকনো থাকার পরেও আয়নায় ভিজে এবং তার বিছানায় একদিন ছাতার সাপ দেখা যায়। এক রাতে প্রচণ্ড বৃষ্টির মধ্যে রাহুল বাসায় ঢুকে যায়। আলো নিভে যায়, ঘরের মধ্যে পানির শব্দ শোনা যায়। সে চারপাশে তাকায়, বিছানায় বসে থাকে সেই নারী। হঠাৎ সে দেখতে পেয়ে প্রচণ্ড ঘাবড়ে যায়। তার চোখে পানি গড়িয়ে পড়ছে। সে বলে, তুমি এসেছিলে কিন্তু দেরি করেছিলে। রাহুল চিৎকার করে যায়, কিন্তু তার গলা বন্ধ হয়ে যায়। ধীরে ধীরে সেই আত্মাটি রাহুলকে গ্রাস করতে থাকে এবং একটা সময় রাহুলকে মৃত্যু নিশ্চিত পর্যন্ত চেষ্টা করে থাকে। রাহুল ধীরে ধীরে তার জীবনের শেষটুকু দিয়ে সে চেষ্টা করছিল, কিন্তু সেই আত্মাটি এতটাই ভয়ানক ছিল এবং এতটাই শক্তিশালী ছিল যে রাহুলকে সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো একটি একটি করে নষ্ট করছিল। এটি দেখে রাহুলের কষ্ট হচ্ছিল। পরদিন সকালে পায়েল দেখতে পায় রাহুলের ঘর খোলা এবং ঘরের মেঝে ভিজে রক্ত দিয়ে সম্পূর্ণ মেঝে ভিজেছিল এবং তার পাশে পড়েছিল রাহুলের নিথর দেহ। এইভাবে সেই আয়নাটি থেকে, এইভাবে সেই গল্পটি থেকে, এইভাবে ওই বৃষ্টির নারী তাকে ধীরে ধীরে শেষ করে ফেলে। বৃষ্টি মানেই কিন্তু রোমান্স নয়। বৃষ্টি হয়তো কাউকে ফেরায়, যাকে তুমি ভেবেছিলে হারিয়ে গিয়েছ, তা কিন্তু তাকেই সে ফিরে আসে। এবং এই আসা মানেই কিন্তু শান্তি নয়। হতে পারে এই ফিরে আসাটাই ভয়ানক কিংবা মৃত্যুর প্রত্যাবর্তন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।